রেগুলেটেড মার্কেট অর্থাৎ হোলসেল মার্কেটের অবস্থা বেহাল। ব্যবসায়ীদের দাবি, অতি দ্রুত এই বাজার সংস্কার করা হোক। এই রেগুলেটেড মার্কেটে মাছ, পান, সবজি, ধান, আলু, পেঁজা, ফল সহ বিভিন্ন আড়ত রয়েছে। অল্প বৃষ্টিতেই জমে যাচ্ছে জল, যত্রতত্র পড়ে রয়েছে নোংরা আবর্জনা, যার ফলে ব্যবসা করতে তাদের অসুবিধার সম্মুখীন হচ্ছে ব্যবসায়ীদের। এই হোলসেল মার্কেটিং এ প্রতিদিন অনেক গ্রাহক আসেন ব্যবসা করতে, তাদের যথেষ্টই অসুবিধা সম্মুখীন হতে হয় বলছেন মার্কেটিংয়ের ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা আরও বলছেন, বৃষ্টি কেবল শুরু হয়েছে, বর্ষাকাল এখনও সেভাবে পড়েনি, তবে বর্ষার সময় এখানে ব্যবসা করতে আরও সমস্যা করতে হয়। নালা অর্থাৎ ড্রেন পরিষ্কার করা হোক, আবর্জনাও যাতে পরিষ্কার করা হয় সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করুক। ব্যবসায়ীরা বলছেন, বহুবার মার্কেটিংয়ের আধিকারিকদেরকে বলা হয়েছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। আমাদের দাবি, অতি দ্রুত মার্কেটিংয়ের সংস্কার করা হোক, নইলে অন্য পদক্ষেপ নিতেও বাধ্য থাকব।
এটা হলো ইসলামপুর রেগুলেটেড মার্কেট। এইখানে হোলসেলের সমস্ত ব্যবসা হয়, পান থেকে শুরু করে সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে মাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের ব্যবসা হয় হোলসেল। প্রত্যেক দিন এখানে হাজার হাজার মানুষের আসা যাওয়া হয়। ব্যাপার তার ব্যাপার হলো এই যে আপনারা দেখতে পেয়েছেন এখন, প্রথমে তো আপনার চ্যানেলকে আমি ধন্যবাদ দেব যে সাধারণ মানুষের এই অসুবিধাগুলোকে আপনি তুলে ধরেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই সমস্যা কিন্তু অনেক দিনেরই আছে। আমরা লিখিতভাবে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে, মিটিংয়ের মাধ্যম দিয়ে বারংবার বলেছি, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। এখন দেখতেই পাচ্ছেন একটু জল হলেই জলের কোনো নিকাশি নেই, আমাদেরকে হাঁটু হাঁটু জলের মধ্যে আসতে হয়। নোংরার অবস্থা দেখতেছেন, বারবার আমরা কমপ্লেন করতেছি, এই নোংরার মধ্যে আমাদেরকে ব্যবসা করতে হয়। মাছ বাজারের যে সেটগুলো আছে বহুদিন ধরে, বহুত বছর থেকে এটা ভাঙা টুটা আছে, আমরা বারবার বলতেছি এটাকে রিপেয়ার করা হোক, সেটাও রিপেয়ার করা হচ্ছে না। শুধু এটাই না, সন্ধ্যা হলেই যে এখানে দুষ্কৃতীদের আড্ডা, আপনি কাউকে কিছু বলতে পারবেন না, এরকম অবস্থা। সব সময় আমরা ভয়ের মধ্যে এখানে ব্যবসা করছি।
হ্যাঁ, বলেননি মার্কেটিং অথরিটিকে?
আমি বারবার আমি বললাম না কি মিটিংয়ের মাধ্যম দিয়ে, লিখিত রিটিন দিয়ে, তারপরে কিছুদিন আগেই এই নতুন সেটটা যে তৈরি হয়েছে এখানে মিটিং হয়েছিল, সেক্রেটারি সাহেব এসেছিলেন, সোমনাথ দা এখানকার ইঞ্জিনিয়ার আছেন, ওনাদেরকে সবাইকে জানানো হয়েছে, সবাই এই ম্যাটারগুলো জানে, কিন্তু আমাদের সমস্যার সমাধান হচ্ছে না। আর এইখানে সন্ধ্যা হলেই দুষ্কৃতীদের আড্ডা, আশেপাশের যত লোকজন আছে আপনি নোংরাগুলো দেখতেই পাচ্ছেন, মাছের কম আর আবর্জনাগুলো আশেপাশের অনেকগুলো আছে, আর ড্রেনেজ সিস্টেম নাই, একটু জল হলেই জল ভরে যায়।
আ, এতে অসুবিধা হচ্ছে না?
অসুবিধা প্রচুর, ক্রেতা বিক্রেতা উভয় পক্ষেই অসুবিধা হচ্ছে। আমরা এই অসুবিধাকে সামনে রেখে আমরা অবজেকশন ছাড়া আর কি করতে পারি?
তো আহ, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি কি খুব তাড়াতাড়ি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সেক্রেটারি সাহেবকে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে খুব তাড়াতাড়ি এই রেগুলেটেড মার্কেটের সার্ভে করুক, আর এখানে যে মানে সমস্যাগুলো রয়েছে, এখানে যে অসুবিধাগুলো রয়েছে সেটা শীঘ্রই তাড়াতাড়ি সর্ট আউট করার চেষ্টা করুক। না হলে আমরা বাধ্য হয়ে আমরা ব্যবসায়ীরা কোনো একটা চিন্তাভাবনা করার সিদ্ধান্ত নেব।
বাজারে নোংরা আছে প্রচুর, জল বেরোচ্ছে না, ড্রেনগুলো পুরো জাম হয়ে আছে, ড্রেনগুলো স্ল্যাবগুলো পুরো ঢালাই করা, যার জন্য স্ল্যাবগুলো কোনো উঠানো যাচ্ছে না। এগুলা পুরা বাজারটা নোংরা, পুরা বাজারটা দূষণ হয়ে গেছে একদম নোংরাতে, জীবাণু কীটনাশক ভরে গেছে। আমরা হাঁটতে পারতেছি না, চলতে পারতেছি না, কোনো পাইকারপত্র এসে মাল উঠাতে পারছে না। এখানে বহুত অসুবিধা হচ্ছে আমাদের। কিন্তু
এটা কি মূলত এটা কি মানে হোলসেল না পাইকারি?
এটা হোলসেল জায়গা, হোলসেল আড়ত এটা মাছের।
তো এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, রেগুলেটেড। আমরা চাচ্ছি যে বাজারটা পরিষ্কার হোক খুব তাড়াতাড়ি, ইমিডিয়েট হলে ভালো হয়, কারণ বর্ষা সামনে আরও বর্ষা আসছে, কেবল সামান্য বৃষ্টি, এই বৃষ্টিতেই বাজারটা পুরো নষ্ট হয়েছে। আর আমাদের এই যে উপরের টিন, যত ছাদ আছে, ছাদ তো নয় টিন আছে, পুরো টিন দিয়ে গোটা আমাদের আড়তে জল পড়ছে। আমরা এখানে বসে থাকতে পারছি না, পাইকারও দাঁড়াতে পারছে না, অনেক মালপত্র নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। পুরো টিনগুলো সব খারাপ হয়ে গেছে, এগুলো একটু ঠিক করলে ভালো হয়।
আপনারা মার্কেটিংয়ে জানাননি?
মার্কেটিংয়ের আগে জানানো হয়েছিল, সেক্রেটারি জানিয়েছিল আমাদের রহমান, কিন্তু তাতেও এখনও কোনো কাজ হয় নাই। এটা আশা করবো একটু তা চাইছি যে খুব তাড়াতাড়ি বর্ষা চলে আসছে, যদি কাজটা হয়ে যায় ভালো হবে, ভালো হতো আর কি।
এখন কি চাইছেন? কি নাম আপনার?
আমার নাম বিপ্লব দাস, মাছের ব্যবসা করি, মাছের আড়ত আমার।
মার্কেট অ্যাসোসিয়েশন আছে, ওর প্রেসিডেন্ট এবং আমি গদ্দিওয়ালা।
মানে মাছের, আপনার মাছের আড়ত আছে?
এখানে হ্যাঁ মাছের আড়ত আছে। আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে অনেকদিন ধরে আমরা কমপ্লেন দিয়েছি, এই যে নোংরাগুলোর পরিস্থিতি দেখেন আপনি, মাছ বাজারে এরকম পরিস্থিতি কোথাও নাই যেরকম পরিস্থিতি এখানে আছে। এত নোংরা, সব দিকে জল টল, মানুষ কী করে এখানে ব্যবসা করবে বলেন? ভালো লোক একটা আসতে চাবে না এখানে। দেখেন আপনারা নিজে দেখেন, ক্যামেরাটাগুলো ওদের নিজে দেখেন কী অবস্থা আছে। আর এখন যে এই সিটটা যখন এখানে তৈরি হলো, রিসেন্টলি হয়েছে, এক মাস হচ্ছে, কেমন ওদের ইঞ্জিনিয়ারের কাজ, কেমন প্রশাসনের কাজ, যে রোড থেকে কোনো দিন কি আমাদের যেখানে যা যাতায়াত আসা করবো ওটা কি ডাউন হয় কোনো দিন? দেখেন পুকুর করে দিয়েছে, কত ডাউন করে বানাইছে, এগুলো কেমন কাজ করেছে? এগুলো তো আমি বলবো কি ফেলিয়ার, গভর্নমেন্টের ফেলিয়ার আছে। এরকম কাজ হয় না তো। কাজ করতে গেলে দেখতে হবে মানুষের সুবিধা অসুবিধা দেখতে হবে। কিচ্ছু কাজ এখানে ভালো হচ্ছে না। আমরা কমপ্লেন দিয়েছি, আমাদের কোনো শুনবাই হচ্ছে না। আর নোংরা, আচ্ছা এটা মার্কেটিংয়ের জায়গার মধ্যে পাড়ার লোক আসে নোংরা ফেলবে কেন? এই যে পাড়ার যে নোংরা আছে, বাড়ির যে জিনিসপত্র আছে, খাওয়া দাওয়ার জিনিস আছে, সব আমাদের মার্কেটিংয়ে নিয়ে আসে ফেলতেছে। এটা তো পৌরসভার যে সিট রাখা আছে যে যে জায়গায়, ওদেরকে ওখানে ফেলতে লাগে, আমাদের গদ্দির আগে নিয়ে আসে ফেলতেছে। এরকম পরিস্থিতি হয়ে গেছে, আমরা বলে বলে পরেশান, কিন্তু মার্কেটিং কোনো গার্ড দিচ্ছে না, কোনো সিকিউরিটি দিচ্ছে না। আমরা কত মানুষের সঙ্গে ব্যক্তিগত যা ঝগড়া করবো বলেন? আমরা এখানে ঝগড়া করতে আসছি? আমরা এখানে ব্যবসা করতে যাচ্ছি, কিন্তু আমরা সুবিধা এখানে কোনো পাচ্ছি না, কমপ্লেন আমাদের কোনো শোনা হচ্ছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে এখানে আমরা ব্যবসা করছি, জায়গাটা পরিষ্কার হোক, আমরা তো নোংরার মধ্যে ব্যবসা করতে পারবো না। এই জিনিসটা নোংরা করে আছে তো কে আসবে এখানে? একটাও তো ভালো লোক আসতে চাবে না। আমরা কী করে এখানে থাকবো বলেন, আপনি বলেন। আমরা চাই যে এগুলো পরিষ্কার হোক। আপনারা আসছেন, কভারেজ করতেছেন, আমরা তো কমপ্লেন দিয়েছি, দেখা গেলো কি আপনাদের কভারেজের মাধ্যমে উপর লেভেল থেকে যাবে জিনিসগুলো, তাহলে কাজ হবে। আর মিডিয়া তো চালেই সব কিছু করতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ গুলাম মুর্তজা।